তো আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহর একটি আয়াত তেলাওয়াত করেছি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। প্রতি জুমার দিন আমরা কিন্তু এই আয়াতটা শুনি খুতবায়, তাই না? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। বলি তো আমরা নামাজে দাঁড়াই যাই, তাই না? এই যে আয়াতটা যে আসলে কি আমাদেরকে শিখাইতেছে, এটা নিয়ে আমরা কখনো গবেষণা করি না। তো এই আয়াতের আলোকে একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আসলে চাবি পেতে গেলে কি করা দরকার, নামাজটা কেমন হওয়া দরকার, আসলে নামাজ কি নামাজের জায়গায় আছে কি আছে না, নামাজ হচ্ছে কি হচ্ছে না, এই জিনিসগুলো আমার আপনার খুব অনুভব করা দরকার এবং নিজের কাছে নিজে প্রশ্ন করা দরকার যে আসলে আমি চাবিটা অর্জন করতে পারছি কি পারছি না। এই চাবি অর্জন করার জন্যই আমরা কিন্তু বিগত ধারাবাহিক আলোচনা করে আসতেছি। অজু, গোসল, পাক না পাক, অজুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ ইত্যাদি ইত্যাদি, অজু ভাঙ্গার কারণ, নামাজের ফরজ আলোচনা করেছি। আজকে সেই ধারাবাহিকতায় আমরা আলোচনা করব নামাজের ভিতরে এমন কিছু কাজ আছে যে কাজগুলো করলে আপনার নামাজ সহি হবে, তবে শর্ত হলো শেষে সাহু সেজদা দিতে হবে। যদি সাহু সেজদা আপনি না দেন তাহলে আর নামাজ হচ্ছে না, নতুন করে আবার পড়তে হবে। কারণ সাহু সেজদা কি জিনিস? সাহুন শব্দের অর্থ হলো ভুল, আর সেজদা মানে তো সেজদা। সাহু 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 সেজদার অর্থ হলো ভুলের জন্য সেজদা করা। এটা কখন করতে হবে? যখন নামাজের শেষ বৈঠকে আমরা যখন বসে সালাম ফিরাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবো। ডান দিকে সালাম ফিরানোর পর আবার দুইটা সেজদা আমাদের করতে হবে। এখন সালামটা ফিরাবো কখন? আত্তাহিয়াতুর পরে, দুরুদের পরে, না দোয়া মাসুরা সব শেষ করে, নাকি শুরুতেই পড়বো? এটা তো আমাদের একটু জানার বিষয়, তাই না? তো এক্ষেত্রে আমরা জানবো যে নামাজে যখন শেষ বৈঠকে বসবো, বসলে তখন আত্তাহিয়াতু পড়ে দুরুদ শরীফ আর দোয়া মাসুরা পড়ার আগে ডান দিকে সালাম ফিরিয়ে একবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে দুইটা সেজদা দিতে হবে। দুইটা সেজদা দিয়ে বসে আবার আত্তাহিয়াতু, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা তিনটা শেষ করে আবার সালাম ফিরাইতে হবে। এই যে যে দুইটা সেজদা অতিরিক্ত করলাম, এটাকে বলা হয় সেজদাতুস সাহবি, অর্থাৎ ভুলের সেজদা। কিসের সেজদা বলেন? ভুলের সেজদা। তাহলে কি কাজ এমন আছে যে কাজগুলো আমি যদি ভুল করে করে ফেলাই তাহলে আমার সেজদা দেওয়া লাগবে, জানা দরকার আছে কি আছে না? ঠিক এই কাজগুলো যদি আমি ইচ্ছাকৃতভাবে করে ফেলি, ভুলের কারণে না, আমি ইচ্ছাকৃত করছি, তাহলে আমি ইচ্ছাকৃতভাবে করার কারণে আমার নামাজই হবে না। এটাকে বলা হয় এক কথায় নামাজের ওয়াজিবা, ওয়াজিবাতুস সালাহ, অর্থাৎ নামাজের ওয়াজিব সমূহ। তো এরকম নামাজের যে ওয়াজিব সমূহ আছে, তার মধ্যে এক নম্বর হলো আলহামদু শরীফ পুরা পড়া। সূরা ফাতিহাটা কি করতে হবে বলেন? পুরা পড়তে হবে। সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে শুরু করে নিয়ে ওয়ালা দল্লিন পর্যন্ত যদি কারোর মুখস্থ না থাকে, সে যদি নামাজে দাঁড়ায়, ভালো করে মনে করেন, সে জানে যে তার মুখস্থ নাই, তাহলে এটা ইচ্ছাকৃত কিনা কথা বলেন, তাহলে ইচ্ছাকৃত এই কাজটা করলে তার নামাজ হচ্ছে না। অর্থাৎ সূরা ফাতিহা যে ব্যক্তি জানে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছে, লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, নামাজ হবে না সূরা ফাতিহা না জানলে। তাহলে যিনি সূরা ফাতিহা শিখছেন না পুরাপুরি, সূরা ফাতিহা পারেন না, তাহলে তিনি যে নামাজ পড়তেছেন বলেন নামাজ হচ্ছে? নামাজ হচ্ছে না। এখন আসি যে ব্যক্তি সূরা ফাতিহা পারে কিন্তু কি হয়েছে, সূরা ফাতিহার কিছু আয়াত সে ভুলে গেছে, বা কোনোভাবে সূরা ফাতিহা ছেড়ে দিছে, বা কোনোভাবে কোনো আয়াত তার থেকে ভুল ক্রমে ছুটে গেছে, তাহলে এই ব্যক্তির ক্ষেত্রে হলো তিনি যখন নামাজের মধ্যে মনে পড়বে যে আমি তো সূরা ফাতিহা পুরাটা শেষ করতে পারি নাই, এখন কি করা দরকার, এখন হলো এই ব্যক্তির জন্য সাহু সিজদা দিয়ে নামাজ আদায় করতে হবে, কারণ সে ভুল করছে, ইচ্ছা করে করে না। আর সে যদি ইচ্ছা করে করতো তাহলে তার নামাজই ভেঙে যেত। এই জন্য এখন আমরা যারা এখানে আসি, আমাদের কয়জনের সূরা ফাতিহাটা মুখস্থ আছে? একটা হলো সহি হওয়া, শুদ্ধ হওয়া, আর একটা হলো মোটামুটি টেনে টেনে নিয়ে শেষ পর্যন্ত পৌঁছা, ভাঙ্গাচুরা অবস্থা হলে ওয়ালা দলিন পর্যন্ত পৌঁছা, এরকম কতজন আছে? নিজের কাছে নিজে জিজ্ঞাসা করতে হবে যে আমার সহি হচ্ছে কি হচ্ছে না এটা জানি না, তবে ওয়ালা দলিন পর্যন্ত পারি, আছে না? তো এই ধরনের যারা আছে তাদের নামাজের একটা আদায় হচ্ছে, অর্থাৎ আলহামদুল শরীফ সে পুরোপুরি পারতেছে, গায়ে সহি হওয়ার কারণে সে মোটামুটি পৌঁছাতে পারছে, নামাজের আওয়াজই বাধা হচ্ছে, কিন্তু সে আরেকটা জায়গায় যে বেঁধে যাবে সেটা হলো ওই যে আমরা নামাজের যে ফরজ পড়েছিলাম, নামাজের যে ফরজ আছে ভিতরে তাকবীরে তাহারিমা বলা, খাড়া হয়ে নামাজ পড়া, কেরাত পড়া, কেরাত পড়া ফরজ। এবং নামাজের যে উনিশটি কারণ আছে যে কারণে নামাজ ভেঙে যায়, তার মধ্যে একটা আছে নামাজে অশুদ্ধ পড়া। নামাজে যদি কেউ অশুদ্ধ পড়ে, বিশুদ্ধ না হয়, তেলাওয়াত শুদ্ধ না হয়, তাহলে তার নামাজ ভেঙে যায়। তাহলে যদিও কোনো কায়দায় কাটাই কুটাই যাচ্ছিলাম, কিন্তু ওই দিক থেকে আবার টাইনে ধরছে যে নামাজ তো হবে না সহি শুদ্ধ কেরাত না হলে। তাহলে সব কথার এক কথা মিলে হলো যে যদি সূরা ফাতিহাটা আমরা পরিপূর্ণভাবে সহি শুদ্ধ করে না পারি তাহলে আমাদের নামাজ হচ্ছে না। এখন ইমামের পিছনে নামাজ পড়ি, ব্যাস আলহামদুলিল্লাহ, ইমামের পিছনে ইমাম সাহেব তো পড়তেছে, আপনি শুনতেছেন, আলহামদুলিল্লাহ শুনবেন, নামাজ আদায় হয়ে যাচ্ছে।
নামাজ আদায় হয়ে যাচ্ছে। কিন্তু যখন একা পড়বেন তখন কি অবস্থা হবে আপনার নামাজে? তাহলে আমাদের বুঝতে হবে যে আলহামদুল শরীফ যদি আমরা আলহামদুল সূরাটা পুরোপুরি না জানি, সহি শুদ্ধ করে না পারি, আমাদের নামাজ হচ্ছে না, নামাজের ওয়াজিব ছুটে যাবে। তারপরে আলহামদুর সঙ্গে একটা সূরা মিলাইতে হবে। যে কোনো সূরা আপনার মুখস্থ আছে, আপনার যদি দুইটা সূরা মুখস্থ থাকে তো দুইটা সূরাকে তরতিব করে নেবেন, সিরিয়াল করে নেবেন। উদাহরণস্বরূপ আপনার সূরা ফিল মুখস্থ আছে এবং সূরা কাউসার মুখস্থ আছে, তো এই দুইটা সূরা দিয়ে আপনি যতদিন পর্যন্ত অন্য সূরা না শিখছেন ততদিন পর্যন্ত আপনার এই দুইটা সূরা দিয়ে নামাজ শেষ করতে হবে। একই সূরাও বারবার পড়া যায়। ওই যে এক ব্যক্তি দেখতে শুনতে খুব নাদুস নদুস, পাঞ্জাবি পরে বিশাল টুপি তোপ টোপ মাথায় দিয়ে নামাজে দাঁড়াইছে, নামাজে আসছে নামাজ পড়তে। এখন ইমাম সাহেব তো গেছে ছুটিতে কোরবানি ঈদের সময় বাড়ি, আর বেচারাও আসছে, সবাই দেখে শুনে মনে করছে অনেক ভালো নামাজি, ভালো নামাজ কালাম পড়ে, পাগড়ি টাগড়ি আছে। ওনার সামনে ঠেলে দিচ্ছে যে ভাইজান আপনি নামাজ পড়ান। এখন উনি তো নামাজ পড়বে কিন্তু তো সূরা ফাতিহা ভালো পারে না, যাই হোক মোটামুটি পারে। এখন উনি না না করতেছিল, তারপরেও তো শোনে নাই, যেহেতু পাঞ্জাবি সবাই চেয়ে বড়টা গাইতেছে, মাথায় একটু পাগড়ি টাগড়ি আছে, ঠেলে ঠেলে সামনে দিছে। দেওয়ার পরে নামাজে যখন দাঁড়াইছে সূরা ফাতিহা পড়ছে কোনো কায়দায়, পড়ার পরে প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেলছে। আচ্ছা বলেন তো সূরা নাসের পরে আর কোনো সূরা আছে? আর তো কোনো সূরা নাই। এখন প্রথম রাকাত পড়ছে, দ্বিতীয় রাকাতে যখন দাঁড়াবে সেজদায় মনে মনে ভাবতেছে, আরে আল্লাহ প্রথম রাকাতে তো সূরা নাস পড়ে ফেললাম, এরপরে তো আর কোনো সূরা নাই, এখন আমার অবস্থাটা কি হবে, মনে মনে ভাবছে ভাইয়া। এখন খানিক সময় হয়ে যায়, অনেক সময় হয়ে যায়, সবাই পিছনে কি ব্যাপার, এত বড় সেজদা তো আমাকে ইমাম সাহেবও করে না। তাকায় দেখি কিছু লোক তো থাকে দুষ্টু প্রকৃতির, একটু মাথাটা উঁচু করে দেখছি ইমাম সাহেব আছে কি আছে না। দেখ সবাই সেজদায় আছে কিন্তু ইমাম সাহেবের জায়গাটা খালি, ইমাম সাহেব নাই। মানে কি হয়েছে কাহিনী? কাহিনীটা হলো উনি যখন দেখছে যে সূরা নাস পড়ে ফেলাইছে, এখন আর করবো কি, মানুষদের তো গেছে, উনি বাইকে চলে মসজিদ ব্যাংকের সামনে দিয়ে মনে করেন দৌড়ে চলে চলে গেছে। তো এই যে যে অবস্থা তৈরি হয়ে হয়েছে, তো এরকম আমাদেরও হতে পারে কোনো সময়, কিন্তু আমরা যদি মাসালা না জানি তাহলে এরকম বেড়া ব্যাংকে দৌড়ানো ছাড়া কোনো উপায় আছে? এখন উপায় নেই। যদি কেউ মনে করেন সূরা নাস পড়ে ফেলে প্রথম রাকাতে, এখন কি করবে? তাহলে তিনি দ্বিতীয় রাকাতেও সূরা নাস পড়বে। আল্লাহ আল্লাহ তাআলা বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের মধ্যে বলছেন যে তোমরা কোরআনে যেখানে সহজ সেখান থেকে তোমরা পড়ো। তাহলে আমি যদি দ্বিতীয় রাকাতে প্রথম রাকাতে নাস পড়ে ফেলি তাহলে আমি দ্বিতীয় রাকাতে আবার সূরা নাস পড়বো আমি, ঠিক আছে ইনশাআল্লাহ। যদি কারো একটা সূরা মুখস্থ থাকে, মনে করেন একটা সূরা মুখস্থ আছে, সূরা ফাতিহা বাদে একটা সূরা, সে কি করবে? সে ওই একই কাজ করবে, ওই একটা সূরা দিয়ে চার রাকাত নামাজ শেষ করবে, কিন্তু তার শিখার জন্য তামান্না থাকতে হবে। তাহলে আমরা নামাজের ভিতর ওয়াজিব পেলাম সূরা ফাতিহা পড়া পড়া, তারপরে সূরা ফাতিহার সাথে সূরা মিলানো। আপনার মিলাইতেই হবে, আপনি যতটুকু পারেন কোরআনের যে সূরা পড়েন, যতটুকু অংশ পড়েন, আপনি শুধু সূরা ফাতিহা পড়ে নামাজ পড়লে আপনার হবে না, সে কোনো একটা মিলাইতেই হবে আপনার।
এখন আসেন মিলানোর ক্ষেত্রে কি করা দরকার। আমার মনে করেন সূরা ফিল মুখস্থ আছে, সূরা ইন্না আতাইনা কাউসার মুখস্থ আছে। এখন আমি কোন সূরাটা আগে পড়ব? অনেকে তো মনে করি এক জায়গাতে পড়লেই হচ্ছে না, কোরআনে একটা তরতিব আছে। আমরা যদি কোরআনের প্রথম থেকে শুরু করি, সূরা বাকারা থেকে শুরু করি, তাহলে দেখা যায় আমাদের সিরিয়ালে আসে সূরা ফিলটা আগে, তারপরে কাউসার আসে, তাই না? এইভাবে কোরআনের সূরাগুলো শেষ হয়েছে, শেষ হয়ে যায়। তাহলে আপনার প্রথম রাকাতে সূরা আলাম তারা থেকে পড়তে হবে, দ্বিতীয় রাকাতে আপনি ইন্না আতাইনা থেকে পড়তে হবে। এখন আপনি যদি আগে ইন্না আতাইনা শুরু করেন, পরে যদি সূরা নাস সূরা ফিল শুরু করেন, অর্থাৎ উল্টা দিক দিয়ে যদি আসি আমরা, তাহলে এই ক্ষেত্রে নামাজের তরতিব ঠিক থাকবে না। এজন্য ভালো করে আলেমদের কাছ থেকে সময় নিতে হবে, আলেমদের কাছ থেকে শিখতে হবে যে হুজুর আমার এই কয়টা সূরা মুখস্থ আছে, আমরা তরতিব করে দেন যে কোন কোন সূরা কোন কোন সূরার পরে পড়বো। আলহামদুলিল্লাহ বলে দিবে। যিনি নামাজে পারেন তিনিও বলে দিবেন যে শুরুর দিক দিয়ে যে সূরাগুলো মুখস্থ আছে আপনি এই সূরার পরে এই সূরা পড়বেন, খবরদার উল্টা আসা যাবে না। তাহলে আমরা জানলাম আলহামদুর সঙ্গে একটা সূরা মিলানো ওয়াজিব। এখন আপনি যদি না মিলান আপনার নামাজের ওয়াজিব ভেঙে যাচ্ছে। ইচ্ছা করে হলে নামাজ ভেঙে যাবে, অনিচ্ছা বশত যদি এমন হয় অনেক সময় সূরা ফাতিহা পড়ছি রুকুতে চলে গেছি মনে নাই, তাহলে আপনি কি করবেন? সাহু সিজদা করে আপনি নামাজ আদায় করবেন। তিন নম্বর আসি, আলহামদুর সঙ্গে সূরা মিলান রুকু সেজদায় দেরি করা। এমনি আমরা নামাজের যে ফরজগুলো জেনেছি, নামাজের ফরজের মধ্যে আমরা জেনেছি যে নামাজের ফরজ হলো রুকু করা, সেজদা করা, এটা কিন্তু ফরজ। কেউ যদি নামাজ পড়লো ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক রুকুই করে নাই, তাহলে তার কিন্তু নামাজ হবেই না। নামাজের ওয়াজিবে তো সাহু সেজদার একটা অপশন আছে যে আবার আদায় করা যায়, কিন্তু ফরজ ছুটে গেলে তার নামাজই হবে না, আবার আদায় করতে হবে। তাহলে রুকু করা ফরজ, কিন্তু রুকুতে দেরি করা ওয়াজিব। তাহলে আজকে থেকে আমরা যারা পাখির মতো ঠোকর মারি, একটা মিনিট সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম তিনবার বা পাঁচবার বা সাতবার আপনি যদি পড়ার মতো একটা সময় না নেন, না পড়েন, শুধু গেলেন আর উঠলেন, এই যে আপনি যাওয়া আর উঠার কারণে আপনার নামাজের ওয়াজিব ছুটে গেল, অর্থাৎ আপনার সাহু সিজদা দিতে হবে, নাহলে নামাজ হবে না। আর যদি ইচ্ছাকৃতভাবে এমন করেন তাহলে আপনার নামাজ একেবারেই হচ্ছে না। এই জন্য আজকে থেকে আমাদের যাদের ঠোকর মারার অভ্যাস আছে, পরিবর্তন হবে তো ইনশাআল্লাহ। সে রুকুতে যাব, এমন ভাবে রুকু করব, এই হাত আর এই হাত আমার সোজা থাকবে, আঙ্গুলের আঙ্গুল দিয়ে হাতটা এইভাবে বাঘের খাওয়ার মতো ধরবো দুই হাত দিয়া, এবং পুরা শরীরের ভরটা আমার দুই হাতের পরে থাকবে, আর আমার হাতটা সোজা থাকবে। আমি এইরকম করে রুকু করা যাবে না। আপনারা দেখবেন নামাজ পড়ে শান্তি আছে, আরাম আছে, কিন্তু যারা নামাজ পড়তে পারে না বা জানে না তাদের জন্য অনেক কষ্ট নামাজের। কিন্তু আপনি রুকুটা যদি সুন্দরভাবে করেন, দেখবেন শরীরের মধ্যে কি একটা আরাম ফিল করবেন।
মানুষ যখন রুকুতে যাবে তার পুরা পিঠটা, মাথাটা, পুরা বডিটা এইভাবে সমান থাকবে, আর নজরটা থাকবে দুই পায়ের মাঝখানের দিকে। যদি তার পিঠের পরে এক কলসি পানি দিয়ে রাখেন পানি পড়বে না, এরকম সমান হতে হবে। এই সমান করার জন্য নিজের দায়িত্বে আপনারা এটা ঠিক করে নেবেন, ঠিক হচ্ছে কি হচ্ছে না। সময় পেলে ইমাম সাহেবের কাছে এসে বলবেন, হুজুর দেখেন তো আমার রুকুটা ঠিক হচ্ছে কিনা, আমার সেজদাটা ঠিক হচ্ছে কিনা। আপনার বলাতে কোনো লস নাই, কিন্তু না বলাতে আপনার লস আছে। তাহলে রুকুতে দেরি করা কি ভাই? ওয়াজিব। সেজদায় দেরি করা ওয়াজিব। আমরা তো অনেকে দেখতে পাই শুধু যাই আর আসি, যাই আর আসি, মনে হয় একবারও সুবহান রাব্বিয়াল আলা বা সুবহান রাব্বিয়াল আযীম পড়ার মতো তৌফিক হয় না।
হুজুর, এই মসজিদে জানাজা আছে।
তো আমরা যারা নামাজের ওয়াজিব সম্পর্কে ইনশাআল্লাহ তাহলে আজকে ধারাবাহিক আলোচনা আমরা আজকে চোদ্দ রাতে পাঁচ সাতটা করবো ইনশাআল্লাহ, তারপরের জন্য আমরা ধারাবাহিক আলোচনা করবো। তাহলে আমরা প্রথমে জানলাম নামাজের ওয়াজিবের মধ্যে একটা হলো আলহামদু শরীফ কি করা হয়, সূরা ফাতিহা পুরা পড়া। দুই নম্বর হলো সূরা ফাতিহার সাথে সূরা মিলানো। তিন নম্বরে রুকু আর সেজদায় দেরি করতে হবে। এই যে মোটামুটি আমরা এই চারটা মাসালা জানলাম, ইনশাআল্লাহ আগামী জুমায় আমরা আরো ভালোভাবে জানবো। আপাতত এই চারটে মাসালার পরে আমল করা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। সম্মানিত মুসাল্লিয়ানে কেরাম, এই কথাটা বলেই শেষ করে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসছে, উসমান ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফি সালাতি ওয়া বাইনা কিরাআতি ওয়া বাইনাহু আমাদান আমাদান। আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন নামাজে দাঁড়াই তখন আমার নামাজের মধ্যে কে যেন এসে বিঘ্ন ঘটায়, কেরাতের মধ্যে বিঘ্ন ঘটায়, রুকুর মধ্যে সুন্দর করে রুকু করতে দেয় না, খালি শুধু দাঁড়াইতেই থাকে, দাঁড়াইতে থাকে, তাড়াতাড়ি করে বাড়ি যাওয়া লাগবে, বাসায় যাওয়া লাগবে, বৃষ্টি আসতেছে আবার ভিজে ভিজে যাবি, ছাতা আনস নাই মসজিদে, ভিজে যাইতে বলো, তাড়াতাড়ি নামাজটা শেষ করে তাড়াতাড়ি যা, বাড়ি পরিবার একা আছে, অন্ধকারে কি করবে, তাড়াতাড়ি করে এইভাবে গুছাইতে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই যে হাযা হাযা রাজুল, তোমরা যে এই যে যে ব্যক্তি যে এইরকম নামাজের মধ্যে তোমাদেরকে ডিস্টার্ব করে, তোমাদের মনকে অন্যদিকে ডিভাইডেড করে, হ্যাঁ ডাইভার্ট করে নিয়ে যায়, অন্যদিকে মনোনিবেশ করে দেয়, তো এর নাম হলো খানজাম। কি বলে? খানজাম। যেমন আমাদের ইবলিস, ইবলিস পাঠায় খানজামকে যে যা অমুকের নামাজের মধ্যে তোরা ডিস্টার্ব করে না। তো এই ব্যক্তি থেকে বাঁচতে গেলে আল্লাহ নবী বলেন যে যখন এরকম হবে তখন তুমি ডান দিকে তিনবার থুতু দিও এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়িও। আল্লাহ নবী সাহাবী বলেন, আমি ঠিকই কাজ করলাম, আমার আর কোনোদিন নামাজে ডিস্টার্ব হয় না। এখন আপনি আবার থুতু দিতে যাই ডান পাশে মানুষ আবার ভিজাই দিয়ে না, পরে ঝগড়া হবে। এই জন্য আল্লাহ নবী শিখাই দিচ্ছে মনে মনে বলতে হবে, আল্লাহ তোমার এই শয়তান থেকে আমি পানা চাইতেছি, মনে মনে বলতে হবে পানা চাইতেছি, এবং নামাজকে মনকে আবার নামাজের দিকে মনোনিবেশ করতে হবে।
সম্মানিত ভাইরা, আমরা শুধু নামাজ পড়তে আসি আর যাই, নামাজ পড়তে আসি আর যাই। আসলে নামাজটা আসলে কি জিনিস? নামাজটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে আল্লাহ নবীকে যে বললেন তোমার উম্মতকে পঞ্চাশ রাকাত নামাজ দেওয়া হয়েছে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে। আল্লাহ নবী যে বারবার এক এক নবী রিকোয়েস্টে যায় যে কমাইতেছিলেন, লাস্টে এসে যখন পাঁচ রাকাত নামাজ আল্লাহ নবী যখন নির্ধারণ করা হলো, মুসা আলাইহিস সালাম বললেন তোমার উম্মত এটাও পারবে না, আরো পাঁচের থেকে আরো কমাও। আল্লাহ নবী যে বললেন যে না, আমার তো লজ্জা লাগতেছে, আমি তো আর কমাইতে পারি না, আর কমাইতে আমি যাইতে পারবো না ভাই, আমার খুব লজ্জা লাগতেছে, এর থেকে আর কেমনে কমাই। আল্লাহ তাআলা নবীকে জানাইয়া দিলেন, আসলে আমরা যে নামাজ পড়তেছি এই নামাজটা তো আমার কাছে মনে হয় আসলে নামাজ না, এটা হলো আল্লাহ তাআলার সাথে কথা বলার একটা মাধ্যম, আল্লাহর কাছে পৌঁছানোর একটা মাধ্যম, আল্লাহ তাআলাকে ভালোবাসার একটা উত্তম মাধ্যম হলো একটা নামাজ। যখন ফজরের নামাজ আদায় করি, আদায় করার পর মনে হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, বান্দা সেই ফজরের সময় নামাজটা পড়ছো, আর জোহরের টাইম হয়ে গেল, কত সময় তোমার আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হয় নাই, আসো জোহরের সময় নামাজে আসো, হাইয়া আলাস সালাহ, জোহরের নামাজে আসো। বান্দা যখন জোহরের নামাজ আদায় করে, আদায় করার পর যখন আসরের সময় হয়ে যায়, তখন আমার তো মনে হয় আল্লাহ তাআলা বলে, বান্দা এই যে আসরের সময় হয়ে গেল, কত কর্মব্যস্ততার মধ্যে তোর সময়টা কেটে গেল, আয় বিকালবেলা একটু আমি আল্লাহর সাথে কথা বলে যা। বান্দা যখন মাগরিবের নামাজের সময় হয়ে যায়, তখন আল্লাহ তাআলা হয়তো বলে, হে বান্দা তোর সন্ধ্যা ঘনিয়ে আসছে, তুই না জানি আজকে রাত্রটা পার করতে পারিস কিনা, সারা দিন তো তোর এমনি এমনি কেটে গেল, আমার সাথে তোর সাক্ষাৎ হলো না, আয় মাগরিবের নামাজটা পড়ে আমি আল্লাহর সাথে কথা বলে যা। যখন এশার নামাজের সময় হয়ে যায়, তখন হয়তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে আহ্বান করে, এই বান্দা ফজর চলে গেল, জোহর চলে গেল, আসর চলে গেল, মাগরিব চলে গেল, এশার নামাজ তুই এই রাতে তুই এখন ঘুমাই যাবি, তুই ঘুমানোর পরে তুই আবার ঘুম থেকে উঠতে পারবি কিনা কোনো গ্যারান্টি নাই, আমি আল্লাহ যদি উঠাই তাহলে তুই উঠবি, আর আমি আল্লাহ যদি তোকে না উঠাই তাহলে তুই উঠতে পারবি না। আয় বান্দা, সর্বশেষ সাক্ষাৎটা আমি আল্লাহ তাআলার সাথে এসে এশার নামাজটা আদায় করে আমি আল্লাহর সাথে একটু কথা বলে যাই। বান্দা যখন গভীর রাত্র হয়ে যায়, আল্লাহ হয়তো বলে, ও বান্দা, কত মানুষ দেখো চুরি ডাকাতি করতেছে, কত মানুষ আল্লাহর নামের গুণগান করতেছে, কত বান্দা ইস্তেগফার করে তাহাজ্জুদের নামাজ পড়িয়া একনিষ্ঠভাবে গভীরভাবে আমি আল্লাহর সাথে অন্তরটা লাগাইয়া ভালোবাসার ব্যাটারিতে চার্জ দিচ্ছে। ও বান্দা আর ঘুমাইও না, ফজরের নামাজ অনেক দেরি, আয় বান্দা তাহাজ্জুদের সময় ঘুম আসে না, এপাশ ওপাশ করার দরকার নেই, উঠে আয়, ওযু কর, দুই রাকাত নামাজ পড়ে আমি আল্লাহ তাআলার সাথে দাঁড়াইয়া যা, দেখ আমি আল্লাহর কাছে তাওবা কর। ও বান্দা, জীবনে যত গুনাহ বুঝিয়া না বুঝিয়া উঠতে চলতে ফিরতে সগীরা কবিরা যত গুনাহ করো বান্দা, দুইটা রাকাত নামাজ আমি আল্লাহর জন্য পড়, আমি আল্লাহ যা চাইবি আমি আল্লাহ তাই তোকে দান করে দিব। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, আমার নবীজি ঘোষণা করেন, আল্লাহ তাআলা শেষ রাত্রে শেষ আসমানে আসিয়া বলে, ইয়া আব্দি, এ আমার বান্দা, আসো কেউ আস্তাগফিরু আস্তাগফিরুল্লাহ, আসলে কেউ আমি আল্লাহর কাছে তওবা করবা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। আসলে কোন বান্দা আইয়াশফা মারিদাকা ইশফিকা, আসলে কোন বান্দা অসুস্থতায় ভুগছো, টাকা নাই পয়সা নাই, আমি আল্লাহ তোমার অসুস্থতা দূর করে দিব, দুই রাকাত নামাজ পড়ো। এইভাবে আমার আল্লাহ ডাকতে থাকে আর বলে, বান্দা, আসলে কোন গুনাহগার, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। এইভাবে আমার আল্লাহ ডাকতে থাকে। আমার আল্লাহ হয়তো বা আমাদেরকে বলে, বান্দা জীবনে অনেক ঘুমাইতে পারবা, কবরে তোমাকে কেউ ডিস্টার্ব করবে না, তোমার স্ত্রী ডাকবে না, সন্তান তোমাকে ডাকবে না, ওই কবরে পড়ে থাকবা, কেউ তোমাকে ডাকবে না, অনন্তকাল ঘুমাইতে পারবা। বান্দা আয়, একটু ঘুমটা হারাম করে দিয়ে দুই রাকাত নামাজ আমি জন্য পড়। আল্লাহ ফজরের সময় বলে, বান্দা সারা রাত্র তো ঘুমাইলি, শেষ রাত্রে যখন উঠলি আমি আল্লাহ তোকে মৃত্যু থেকে জীবিত করলাম, আয় বান্দা এ ফজরের নামাজ দুই রাকাত আদায় করে যা, শুকরিয়া আদায় করে যা যে আল্লাহ তোর ছোট ছোট বাচ্চার সামনে তোর মৃত্যু দেয় নাই, আল্লাহ তোর অনেক অসম্পূর্ণ কাজ আছে সেগুলো সম্পূর্ণ করার সময় দিয়েছে বিদায় আজকে রাত্রে তোর মরণ অবস্থা, ঘুমের অবস্থা থেকে তোকে ডেকে আবার ফজরের নামাজে উঠাইয়া দিছে আমার আল্লাহ। এই জন্য ভাইরা আমার, ফজরের আজান অনেকের কানে যায় কিন্তু মসজিদে আসি না, ফজরের আজান অনেকের কানে যায়, নিজে উঠি আবার নামাজ পড়ি না। অথচ অনেক মানুষ এমন আছে মিলে খালে কাজ করার জন্য ফজরের আজানের অপেক্ষায় থাকে, আজান হওয়ার সাথে চলে যায়, জমিনে যায় কি যায় না। অনেক মানুষ এমন আছে ডায়াবেটিসের রোগী, সকালবেলা অফিস করা লাগবে, ফজরের সময় উঠিয়া ডায়াবেটিসের জন্য হাঁটতে বের হয়ে যায়, কিন্তু দুই রাকাত নামাজ পড়ে বের হয় না। আমার আল্লাহ বলে, বান্দা ডায়াবেটিস রোগটা আমি দিছি, আমি আল্লাহ তোরে সেরে দিতাম। ও বান্দা জমিনে যে কাজ করো, জমিন আমি আল্লাহ দিছি, তোর জমিনের ফসলটা আমি এবার বেশি করে ফলাইয়া দিতাম, তারপরও তোকে আমি মাহরুম করি না। আয় আয় বান্দা, ফজরের নামাজে আমার সাথে সাক্ষাৎ কর।
এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ডাকতে থাকে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলার হাজিরা দেয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারছেন না আল্লাহর কাছে হাজিরা দেওয়া শুরু করে দেন, আল্লাহ তাআলার সাথে কথা বলা শুরু করে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা যে কয়দিন আমাদের হায়াতে বাঁচিয়ে রাখে আল্লাহ পাক যেন মৃত্যুর আগ পর্যন্ত।